লোকের গাছের ফুল চুরি করছে, তোমাকে ফুল চুরি করে। এই গাছ দিয়ে তুলবে না?
ঝুড়ি ফুড়ি দে আমার কাছে, হাত ভর্তি হয়ে গেল। দেয় না, গল্প করছে এই জন্য তো ঢুকতে যাই না। যাওয়ার সময় যত খুশি গল্প করি, মন খুলে বসে রেখে গল্প করবো। তখন তো কেউ আর গল্প করতে পারবে না, শুনে ঢুকতে হয়ে যাবে।
তোমার দেখো হাত পাচ্ছে না।
ওইটাই তো
করি নেই, এইটা একটা করি, এই ডালটা।
ওইটাই তো সিস্টেম, এই জন্য যাওয়ার সময় গল্প করবো। তখন একটু রোদ উঠে যাবে, তখন গায়ে ঝেঁটা বাড়ি মারবে, কখন বাড়ি যাবে?
আগে দৌড়।
এই ডালটা তো একটা।
দূর থেকে একটা একটা করে দেখছে, এই ডালটা একটা করে দেখছে।
আর আমার হাত দেওয়া না।
চোখের সামনে খুঁজে পাচ্ছি না।
অপমান করলে আমি তো ঠিক পেরেই গেলাম।
করি অনেক এখন।
আর একজন ভিডিও করেও দেখি লাস্টে ছাড়বে আমাদের বাড়ির পুজোর ব্লগ, পিসিদের বাড়ির ব্লগটা ছেড়েছিল দেখি।
না, আমরা সকালবেলা ফুল তুলতে এসেছি, লোকের কাছে ফুল চুরি করতে এসেছি, সেটাই পুজোর ব্লগ আছে।
পুজোর জিনিস চুরি করতে
এ না বলেই কিছু কিছু গাছ দিয়ে তুলে নিচ্ছে টুকটুক করে।
সে তো বাড়িগুলো ভেতরে। চলো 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 চলো।
যাওয়ার টাইম।
হ্যাঁ, বউ না আসলে হবে। এ নাও দুই দুইটা ফুল, এই তো এই কটা আছে ফুল তো ঠিক
ছোট কথা থাকে।
দু চারটে। এই আগের বারে সেই এই দুটো গাছে,
কি বলতো, এই তুলতে ভর্তি করে নিয়ে গেলে না ওই দূরে গিয়ে আর ফুল রাখার জায়গা হবে
এই দুটো গাছে সাদা ফুল হওয়া হয়েছিল, সেই হওয়া একদম পুরো ভরে গেছিল।
না।
দুজনে মিলে তুলতে পারছি না, মানে ঈশা নদীর নিচে নেমে তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। এই দুটো গাছে সেই ফুল হওয়া হয়েছিল, সাদা ফুল।
হ্যাঁ তাই তো বলছি, ফুল কোথায়? হ্যাঁ ধামা ধরো কেউ, ধামা ধরো কেউ, এই ফুল তুলতে গেলে দু হাত লাগবে।
এবছর আর নেই।
নিতার দায়িত্ব তো নিতা ফুল তুলতে হবে না, ধরাধরি কাজ তোর বৌদি,
তার
হ্যাঁ ভিডিও করা বন্ধ করে ধামা ধরো।
এ আমার এই ঝুড়ি, এই সাদা ফুলের ঝুড়ি ধরার দায়িত্ব আমি নিয়েছি।
তোর বৌদি
এবার তোমরা তুলতে লাগো, আমার হাতে দাও, আমি ধরে আছি, তোমরা তোলো।
সাদা ফুলের ঝুড়ি নিয়ে
আর আমি ধরে রাখি।
ধামাটা দাদু এসে ধরবে, ও একা ফুল তুলবে নাকি?
কই ধামা
যে স্পিডে ফুল তুলে তো ওর কাছে মাল দিতে নেই।
দাদু, দাদু তো আসতে পারবে না, কেন দাদুর নাম করছে সেটা বলো। এই ডালটা, এই ডালটার থেকে শক্ত করে ধরো,
নেই এবার ফুল, যে কই সব জন্য তোলা লাগে। আগের বছরে অত ফুলে মানে গাছ ভরে গেছিলো, দুইজনে মিলে তুলতে পারছিলাম না।
ফাঁকা করে দিয়ে চলে, ফাঁকা করে দিয়ে চলে গেছি।
আর এবারে এই কটা ফুলে তাই তুলতে পারছে না সব।
হ্যাঁ ওই
হ্যাঁ
কলকাতার দিকে কিনা, সব কিনা।
কলকাতা থেকে এসে কিনছো?
আরে পাইকারি লাগে।
কিনা ফুল আর কোথায় পাবো?
এই যে ফুল কিনা গ্রামে কুড়ি কুড়ি পাওয়া যায় গাছ নিয়ে, সেই ফুল এক ঝুড়ি কিনলে
ফুলে পুজো করার মজাটাই আলাদা।
হ্যাঁ,
তাই কত দাম।
সকালবেলায় এসে ভালো হতো ফুল তুলে। এ সাদা ফুলের দায়িত্ব কার আছে ঝুড়ি? সে তো আসছে না।
সে এখন ভিডিও করায় ব্যস্ত হয়ে পড়েছে।
দাও
নন্দীর কাছে যাও।
এই তুমি কি পুরোটা ভিডিও করছো নাকি?
কেটে কেটে পুজো আমাদের বাড়ি পুজো।
আমাকেও বাড়ি পুজো। এই ফুলগুলো নেবো, এই ফুলগুলো লাগবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সব ফুল লাগে।
তো মালটা দিয়ে হয় বাড়ি সকাল সকাল।
মনে আছে আমরা সেই মাসি গাছের মুহূর্তটা দিয়ে আসছিলাম, টাকা নিতে এসছে ঠিক এই রাস্তার মাথায় বাইকটা দাঁড় করিয়েছে,
চলে চলে নন্দী ফুলটা
চলো
বাইকটা দাঁড় করিয়েছে, মানে এরকম রাস্তা দাঁড়িয়ে আছে, দেখি এরকম রাস্তা এরকম
কামিং ফর টু you গ্রামে।
ওই
ওখানে না, সেটা তো আমরা এসেছিলাম তখন, ওই ডিসেম্বরে যে অনুষ্ঠানের সময় এসেছিলাম, সেই সময় অমিতদার সাথে এসেছিলাম।
আগেই আমি চলে যাবো। এই সে আকন্দ ফুল না কি বলে না, এই এটা আকন্দ ফুল তো, এইগুলো, এই আকন্দ ফুল তোলার সময় এখানে একটা সাপ আইছিল আগের বছরের সময়।
আমার ঠাম্মা কি বললো কি
এই ফুলগুলো নেবে তো?
না ফুলের
এটা ফুটে যাচ্ছে নাকি? আমরা গ্রামের মধ্যে ফুল তুলতে এসেছি, গ্রামে পাড়ায় পাড়ার ভিতরে ঢুকছি, সব রাস্তা ঘুরে গোটা গ্রাম পুরো ঘুরে ফুল তুলবো, পুরো গোটা গ্রাম। বন্ধুরা এরকম জবা ফুল দেখেছো কোনোদিন? এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। এটাকে কি বলে? ঝুমকো জবা ফুল
এবছর আমাদের সাথে না ইনসাফি হলো, ফুল পেলাম না।
বলছে, এটা নাকি ঝুমকো জবা ফুল। তো যাই হোক, এটা ফার্স্ট টাইম দেখলাম।
এইবার কি করবো বল?
খুব সুন্দর দেখতে জবা, ভালো লাগছে ফুলটা, কি সুন্দর।
কিন্তু যাওয়ার পাওয়া টাইম নেই।
চেঞ্জ করে দিয়েছি দেখছো না, আমরা
না
একটাই পেলাম।
জিনিসটা ওই ঘর ছিল, কিন্তু ওই যে জায়গাটা কল ছিল ওটা পুরো ফাঁকা ছিল, সেখান দিয়ে গেট করে ভেতরে করে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে।
ওই ঘর ছিল, আর এই পেছনের ঘরটা একটু আগিয়ে দিয়েছে, পেছনের ঘরটা রাস্তার দিকে।
হ্যাঁ,
আরে কার ঘর কোন দিকে দিয়েছে সেই গল্প না করে ফুল গাছ কোথায় সেই গল্প করো।
এই তো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাও না, বাইরে কেন, বিদেশে চলে যাও তোমরা ফুল তুলতে, বিদেশে যাও। বাড়ির লোকে ফেলে রেখে একটা ফুল তুলতে চলবে।
এখন ওটা ওই বাড়ির লোক না এই বাড়ির লোক বুঝবো কি করে?
হ্যাঁ রাস্তায় বসে আছে, এইদিকেই ফিরে না দেখে না বলে চলে গেছে, বাড়ির লোকে খুঁজে পাচ্ছে না।
ধরো টুপি সমেত ধরো, আমি টুপি নিয়ে যাচ্ছি। ওই নিচে তলায় ঢুকিয়ে দাও, তলায় ঢুকিয়ে দাও।
এই ঝুড়ি পাল্টালে, এই ঝুড়ি পাল্টালে ফুল পড়তেই থাকে একটা।
আমাদের বাড়ি ওপাড়ায়,
ওকে বাড়ি ঘরদোর বাড়ি নাই, বাড়ি ঘরদোর ওকে নাই।
আনার শেখের বাড়ি ওখানে।
তাই তো ভাবছি একটা বাইকে করে দুইটা ছেলে শুধু তুলতেই আছে, বলে বাইকে করে দুটো ছেলে তুলে নিয়ে যাচ্ছে, কে কে জানে, বলছে বাইকে করে ফুল তুলে নিয়ে যাচ্ছে শুধু।
তুলে নিয়ে চলে গেছে। তখন ওই কাকিও বললো না, বাড়ি ফুল তুলে নিয়ে চলে গেছে। আমার বাইকে করে
হ্যাঁ কত আগে আগে চলে যাবে, তাহলে ফুল তুলবে টুকটাক, আর বাইকে করে চলে যাবে, তাহলে আমরা পাবো না এই ইসে
ওই বাড়ি বললো না যে ফুল তুলে নিয়ে চলে গেছে। মেন জায়গা না, মেন জায়গা ছেড়ে এসেছি। সমীর কাকুর বাড়ি চলে যাবো, বেশি ঘুরেছি, কিছুটা তো ঘুরে নিয়ে যায়, ওখানে গিয়ে তো খুব
তাহলে এই লাইনে তো লাভ নেই, বাইক
ইসে বাইকে করে করে
নেই তো
না
সবই তো
উপরে
আর গেলাম না ওই লাইনে সব
নেই।
আর সব আছে সেই উপরে, কোন জায়গায় যায় ওদিকে আর নেই মনে হয় ওরা আর পাবো না।
ফুল তুলতে। কি করবে
নিয়ে যাচ্ছে, আমরা উড়োপ্লেন নিয়ে আসলে ভালো হতো, ওরা বাইকে যাচ্ছে, আমরা উড়োপ্লেন নিয়ে আসলে ভালো হতো।
বাইকে করে যদি ফুল পেয়ে তাহলে
আরে বাবা হেঁটে ফুল তোলা বাবা যা পাই তাই হবে।
ওদের আগে আগে এসে গাছ তুলে নিয়ে চলে গেলে ভালো হতো, তো না।
হ্যাঁ পাই আর না পাই
এটা আনন্দ, বাড়ি পুজো ফুল দিয়ে হাতে তুলেছি, বাইকে ভক করে চলে গেলাম।
ওরা ফুল গাছ, ফুল পাবো না ওই ইসে, ফুল পাবো না ভয়তে, তাড়াতাড়ি যাতে পাবো সেই ধান্দায়।
যারা নতুন তুলতে আসে প্রথম বলে, আমরা যারা মানে আমরা তো প্রত্যেক বছর এইগুলো তুলি নিয়ে না, আর আমাদের থাকে ওই পাশে,
আমাদের লেট হয়েছে
আমাদের ওই পাশটা হলে এই জন্য
তোমাদের ক্যামেরা করছে, আমার একটু করে দাও। তাও তো ভালোই আছে এই গাছটা তো অনেকটা।
তো হবে না, নামে তো ফোন
আচ্ছা আকন্দ ফুলের গাছ, তো শিব ঠাকুরের জন্য আকন্দ ফুল তোলা হচ্ছে। এই দেখো আমার বর তুলছে আকন্দ ফুল।
এ পিউ গায়ে আঠা পড়বে না, এই আঠা কিন্তু গায়ে পড়লে উঠবে না।
এই হাত গাছা দিচ্ছি কেন, হাতটা কি হয়েছে?
তো আমাদের ফুল তোলা প্রায় কমপ্লিট, এবার বাড়ি ফিরছি।
হাত নিচে হাত নিচে
তো ফিরতে ফিরতে যে কটা পাবো হাতে সে কটা নিয়ে নেবো। তো এবারে তো সেরকম ফুল পেলাম না, আমাদের আগে অনেকেই এসে তুলে নিয়ে গেছে। দেখি দেখি ঝুড়িটা দেখি, এই কটা আর হচ্ছে এক ধামা, একটা ধামা ভর্তি হয়ে গেছে। আর কত তুলবে?
এই হচ্ছে এই কটা।
একটা মালা বেশি হয়ে যাবে এখন।
তো এবার এবছরে সেরকম ফুল পাইনি, ওই যতটা পেয়েছি হয়ে যাবে।
আর তুই হাতে
গোলাপে ওগুলো আমাকে ঠুকি দেয়নি। লাল আলু হয়নি, গিয়ে করে খুলে লাল আলু গাছ ও লাল আলু, এই তো লাল আলু গাছ, এই বাবা লাল আলু গাছ চেনে না।
এ সবাই দাঁড়াও, একটা সেলফি তুলবো। আরে দাঁড়াও। আর এবারে বাড়ি ফিরছি, আমার মেয়েকে রেখে এসেছি, মেয়ে বাড়িতে ঘুমাচ্ছে, কারণ ভোরবেলা বেরিয়েছি তো, তো মেয়ে বাড়িতে আছে। যাওয়া যাক বাড়ির দিকে। সারাদিন এবার পুজো হবে, উপোস আছে সবাই।
লিজা লিজা এত লেট কেন তুমি?
লম্বা লম্বা গাছ আছে,
যার যেটা দায়িত্ব সে সেটা পালন করবে। তো চলো বন্ধুরা, ফুল তোলা আমাদের কমপ্লিট। আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা।